নমস্কার বন্ধুরঘর, তোমরা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর মোর নতুন নতুন ভিডিও দেখতে থাকবেন। বন্ধুরঘর, আজি মুই তোমারলাক একটা জিনিস শেয়ার করিম। কি শেয়ার করিম জানেন? চৌচি পিঠা বানাইম, উইল্লা তোমারলাক শেয়ার করিম। কেনে না হামা এই মাসের সংক্রান্তিতে মোর শ্বশুর মারা গেছে, পিঠা বানানির দিনে, ওই দিন হামা পিঠা খাই না, তে পিঠাটা মুই আগতে বানি ধরছুং, তে ইল্লাই তোমারলাক শেয়ার করি ধরছুং। তে দেখেন কেনে কেং করি বানাইম চৌচি পিঠা। নমস্কার। তে বন্ধুরঘর, মুই যে এলা চৌচি পিঠা বানাইম, ওই যে কেং করি বানাইম, ইল্লাই তোমারলাক শেয়ার করিম। আই যে মুই এক গিলাস জল দিবা ধরছুং। তো এই জলটা ফুটি যাবে, এক গ্লাস জলেই হয়ে যাবে, আর বেশি না লাগবে। তো এইটার মধ্যে, জলটার মধ্যে মুই এলা দিবা ধরছুং বেকিং পাউডার 1 চামচ। তে এইটা দিবা ধরছুং বন্ধুরঘর, যায় পূজা পাঠ সবাই করে তো অনেকে লবণ খায় না, তা এই যে মুই সন্দুক লবণ দিলুম আধা চামচ, আর 1 চামচ মুই এই যে ঘি দিবা ধরছুং বন্ধুরঘর। তো এই ঘিটা এটার সাথে মিলি যাবে। ঘিটা গলি যাবে এলা, তো জলটা ফুটি যাবে, সেটার মধ্যে মুই এলা ময়দা দিমু আর চাউলের গুঁড়া দিমু। তো বন্ধুরঘর, মুই এই যে জলটা ফুটি গেছে, তে আধা বাটি মুই দি চাউলের গুঁড়া দিবা ধরছুং। এই যে দেখো বন্ধুরঘর, চাউলের গুঁড়া দিয়ে আজ মুই লাড়া ছাড়া দিবা ধরছুং না। এলা ওইটার সাথে মুই একটু ময়দা দিমু। এই যে একটু ময়দা দিলুম, আধা বাটি ময়দা দিলুম। তো এইটা মুই এই যে দেখো খিচ্চা বানিয়ে ধরছুং। এটা কম আছে, এটা দেখো বন্ধুরা, খিচ্চা হয়ে গেছে মোর। এলা মুই এটা থালত ডালিম, ডালিয়ে মুই ডলিম। তো বন্ধুরঘর, দেখো, একটু শক্ত থাকলে ভাল হয়, ওই জন্য মুই একটু শক্ত রাখি, তাহলে ডলিতে ভালো হবে। তো হয়ে গেছে বন্ধুরঘর, এলা মুই থালত ডালিম এটা। তো বন্ধুরঘর, এই যে দেখো, এই মতন ডলা হয়ে গেছে। তো মুই তালত ডালি দাও।
তে মুই এই যে থালত ডালি দিচ্ছুং। এইখানে দেখো কেনে। তে এলা মুই এটা গরম গরমে মুই দলা বানি নিমু। কেনে না ঠান্ডা হইলে এটা আবার হবে না। হামার দুইজন মানষি তো, অল্প বানালু, হয়ে যাবে। এগুলোই অনেকগুলো হবে। তো দেখো বন্ধুরা, এই মতন ডলি নিলুম ভালো করিয়া। জলটা বল অনেকক্ষণ ফুটির নাগে, না ফুটিলে চচি পিঠাখান ভালো হয় না, ওই জন্য মুই অনেকক্ষণ ফুটি নিলুম। তো হয়া গেছে বন্ধুর ঘর, এলা মুই এটা দিয়া চচি পিঠা তৈয়ার করিম। তো ওইটাই তোমার লাগ শেয়ার করিম। তো যাং এলা। এই যে দেখো বন্ধুরা, হয়া গেল, এলা মুই এটা দিয়া চচি পিঠা বানাই। তো বন্ধুর ঘর, এই মতন করি মুই লম্বা করিয়া, এই যে নিয়া, এই যে দেখো, লই কাটি নিছুং, এই মতন করিয়া। এই যে এটা ফির আরো পাতলা করি লাগবে, নাহলে জিনিসটা সুন্দর হবে না। তা এই মতন করলুম, এই যে এতগুলা বানিয়ে নিলুম বন্ধুর ঘর। এই যে দেখো, স্প্রিংয়ে করি নেবে এইলা। এই মতন হাতের ইয়েটা দিয়ে, এই যে দেখো, স্প্রিংয়ে কাটি লাগবে। তো বন্ধুর ঘর, দেখো কেনে, শর্টকাট, মানসি আরো কয় অনেক বলে ঝামেলা, কিচ্ছু ঝামেলা না। এই যে এতগুলা বানি রাখছুং, এই যে দেখো লই বানি রাখছুং, আর মিচ্ছা না আটা দিবার লাগবে, দিয়া তে সবগুলা বানিয়ে নিমু বন্ধুর ঘর। দেখো এতগুলা বানালুম, তা সবগুলা বানিয়ে নিমু, তো তোমার লাগ শেয়ার করিম। দেখো কত সুন্দর হয়েছে বন্ধুর ঘর, শর্টকাট ইলিয়া, এত ঝামেলা না হয়। মানসি আরো কয় অনেক বলে ঝামেলা, কিচ্ছু না ঝামেলা। এই যে দেখো।
তো বন্ধুরঘর, তে মুই চচি পিঠাখান এতখানা বানিয়ে নিলুম, হামার মানসি বেশি না হয়, দুজন মানসি। তে আইজে সঙ্গে মুই একটু পুলি পিঠা বানালুম, আর হইলে রসগোল্লা বানালুম, হেদি আবার আইজে উকুরি হামার বানাইন নাগে, তে উকুরি বানালুম, তে ফির চমচম বানালুম, তে এলে হয়ে গেছে। তে সঙ্গে পড়বে খেজুরের গুড় বন্ধুরঘর, আর আইজে নারিকেল, নারিকেল গুড়ি থসুম, তে এলা মুই বানিয়ে যাং। তো বন্ধুরঘর, আইজে মুই দুধ নিলুম আধা কেজি, 1 কেজি নিলুম, জাল করি করি এতখানা হইছে গায়ের দুধ। তে এলা মুই এইটার মধ্যে চচি পিঠালা দিম। আজ অল্প অল্প করিয়া দিবার না। বন্ধুরঘর, বেশি জাল দেওয়া না যাবে, অল্প অল্প করিয়া দিবার লাগবে। বেশি পাতলা হইলেও হবে না, ঘন হইলেও হবে না। তে এলা মুই বন্ধুরঘর আইজে দিবা ধরছুম চচি পিঠালা। এলা মুই দিবা ধরছুম রসগোল্লা, উকুরি, পুলি পিঠা, সবলা ডালি দিবা ধরছুম। দেখো বন্ধুরঘর, এতখান হইছে। এলা মুই এইটার সঙ্গে দিম মুই নারিকেল। বন্ধুরঘর, এই যে মুই নারিকেল দিবা ধরছুম বন্ধুরঘর। তে এলা মুই দিম খেজুরের গুড়, এটা ফুটি যাইবে। তো মুই দিবা ধরছুম দুইটা এলাচ বন্ধুরঘর, একটু সেন্ট হইবে। এই যে এলাচ দিবা ধরছুম। এই যে। তো বন্ধুরঘর, হয়া গেছে, এটা বেশি না নাগে, আজ এইরকম ভাসি গেছে, হয়া গেল। এলা মুই এটার মধ্যে খেজুরের গুড় মুই আজ গুলি থসুম, খেজুরের গুড় দিবা ধরছুম। আজ জাল করি থসুম, আগত দিলে ফাটি যাইবে, তার জন্য আমি পাছত দিলাম। তো হয়া গেছে মোর বন্ধুরঘর, এক পোয়ার মতন খেজুরের গুড় দিছু। দেখো কি সুন্দর হইছে বন্ধুরঘর, খাইতে এলা এমন টেস্ট হইবে।
তেলা নামি নেং, তে খাবার এলা ফির শেয়ার করিম তোমার লাগ। এই যে দেখো বন্ধুরঘর, ওইটা ভাসি যাইবে, এই যে তখন এই যে এইরকম সুন্দর একদম হইবে, এই যে গুটালে থাকিবে। এই যে দেখো, বাসনটা আমার ছোট্ট হয়ে গেছে। এই যে দেখো বন্ধুরঘর, গুটাল থাকিবে, এটা নারিকেল তো, এই জন্য এরকম দেখা যায়। এই যে হয়ে গেল গোল। বেশি মোটা করা যাবে না, পাতলাও করা যাবে না। আর একটু বোধহয় গুড়টা লাগবে, হ্যাঁ। তো মোর চই পিঠাখান হয়ে গেছে বন্ধুরঘর, দেখো একটু এইরকম ইয়ে আছে, একটু পরে টানি যাইবে। তাই যে দেখো, এই মতন বানিয়ে নিলুম। তো বন্ধুরঘর, মোর চচি পিঠাখান এই যে 10 মিনিট রাখি দিছুং, দেখো কত ঘন হইছে। তে এলা মুই খাবার যাবার ধরছুং বন্ধুরঘর। আগত মুই গরম গরম মোক স্বামীক দিয়ে দিলুম, এলা মুই খাবার যাবার ধরছুং। তো বন্ধুরঘর দেখো কি সুন্দর হইছে। তো বন্ধুরঘর, এই যে দেখো, এই যে মুই এটা রসগোল্লার মতন হইছে, দেখো কি সুন্দর সফট রসগোল্লার মতন। এই যে রসগোল্লাখান কাটি ধরছুং। তে বন্ধুরঘর, মুই খাবার যাবার ধরছুং। দেখো কত সুন্দর হইছে। তো বন্ধুরঘর, রাখলুম। 10 মিনিট পরে দেখো কত ঘন হইছে।